জীবনের গতিপথ বদলে দেওয়া এক অনুপ্রেরণার নাম khaleda zia। সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত mushfiqul fazal ansare. শনিবার উনত্রিশ নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, begum zia শুধু একজন নেত্রী নন, বরং তার জীবনের গতিপথ বদলে দেওয়া এক অনুপ্রেরণা। রাষ্ট্রদূত মুশফিক জানান, মাত্র ২৬ বছর বয়সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজের সুযোগ পাওয়া তার জীবনের বড় মোড় পরিবর্তন ছিল। সে সময়কার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সান্নিধ্য, মাতৃত্বসুলভ আচরণ ও কর্মপ্রেরণা তাকে পেশাগত জীবনে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, মানবাধিকার ও জনতন্ত্রের পক্ষে আন্তর্জাতিক মঞ্চে বক্তব্য রাখার সময় খালেদা জিয়ার নেতৃত্ব বারবার তার অনুপ্রেরণা হয়ে উঠেছে। বিগত আওয়ামী লীগের সরকারের সময়ে খালেদা জিয়ার প্রতি নিপীড়নের চিত্র তিনি তুলে ধরেছেন বলে উল্লেখ করেন। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে রাষ্ট্রদূত লিখেন, সরকারি নিয়ম এবং ব্যক্তিগত শারীরিক জটিলতার কারণে দেশে ফিরতে না পারলেও তিনি দূর থেকেই তার জন্য প্রার্থনা করে যাচ্ছেন।